আসসালামু আলাইকুম। তো কীভাবে Unlimited facebook account খুলবেন কোনো সাসপেন্ড ইস্যু ছাড়া, তো এই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে আছেন আইডি খুলতেই পারতেছেন না, আইডি খোলা মাত্রই আইডি সাসপেন্ড হইতেছে। তো এই জিনিসটা যাতে না হয়, তো এই জন্য নতুন একটা প্রসেস, তো এই প্রসেসটা আপনারা একটু ফলো করবেন। তো ভিডিওটা একটু না টেনে সবাই দেখবেন, ঠিক আছে? তো আপনারা ফার্স্টে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর সার্চ করবেন মিনিট ব্রাউজার। তো আমি লিখতেছি মিনিট ব্রাউজার। এই ব্রাউজারটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন web dot Facebook dot com. তো আপনারা একটু ফলো করবেন, web web dot Facebook dot com. তো এটা সিম্পলি সার্চ করে নেবেন। তো আমি সার্চ করলাম, তারপর এরকম স্পেস শো করবে। তো আপনারা সিম্পলি কী করবেন, create এ নিউ অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক দিবেন। তারপর গেট স্টার্টে ক্লিক দিবেন। তারপর আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিলাম। তারপর নেক্সট করে দিবেন। তারপর ওই জায়গায় একটা ডেট দিয়ে দিবেন। তারপর এটা নেক্সট করবেন। তারপর ওই জায়গায় ফিমেল মেল একটা দিবেন। তারপর নেক্সট করে দিবেন। তারপর এই জায়গায় সিম্পলি আপনারা কী করবেন, সাইনিং উইথ মেইল, এটার মধ্যে ক্লিক দিবেন। তারপর আপনারা সিম্পলি একটা টেম্পল মেইল দিয়ে দেবেন। তো মেইলটা নিয়ে আসবেন। তো মেইলটা কপি করা হয়ে গেলে আবারও ফেসবুকে চলে আসবেন। তারপর এই জায়গায় মেইলটা দিবেন। তারপর নেক্সট করে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমার একটু নেটওয়ার্কের সমস্যা লেগে দেখাইতেছে না, তো যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এটা নোট নাও করে দিবেন। তারপরে একদিতে ক্লিক দিবেন। জাস্ট এই জায়গায় একটু লোড নেবে, তা আপনারা একটু ওয়েট করবেন।
তারপর কোডটা দিয়ে দেবেন। আপনারা আবার চলে যাবেন মেইলে, যে জায়গায় মেইল আনছিলেন এই জায়গায় যাবেন। মেইলে আসার পর এই যে কোডটা চলে আসছে, কোডটা দিয়ে দেবেন। কোডটা দিলাম, তারপর নেক্সট করে দিবেন, এগুলো স্কিপ করে দিবেন। আর এই ব্রাউজারে যদি আপনারা আইডি ক্রিয়েট করেন হাইস্ট গেলে এক মিনিট লাগবে। হয়তোবা ভিডিও একটু লং হয়েছে, বাট আইডি ক্রিয়েট করতে গেলে বেশি একটা সময় নেয় না। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি আরেকটা আইডি ক্রিয়েট করে দেখাচ্ছি, তো আপনারা একটু ফলো করবেন।
My cat, cause you know it's cat. Check it with me, and cat. Love my cat, cause you know it's cat. Check it with me, and cat. Love my cat, cause you know it's cat. Check it with.